मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
আজকে জাকির হোসেন মারা গেলেন, জাকির হোসেনকে প্রমাণ করতে হবে যে জাকির হোসেন কত বড় ভারতীয়। আজকে শাহরুখ খান, সালমান খানের সিনেমাগুলো আমরা সবাই দেখি, অক্ষয় কুমার জন আব্রাহামের অতটা চলে না। তাহলে শাহরুখ খান, সালমান খানকে প্রমাণ করতে হবে যে তিনি ভারতীয়? কে বলেছে যে শুধু মুসলমান মানে তাকে বারবার করে অপমানিত হতে হবে, প্রমাণ করতে হবে? এই এই আক্রমণগুলো আমি মনে করি শুধু ফিরহাদ হাকিমকে আক্রমণ নয়, এগুলো ভারতবর্ষের সংবিধানকে আক্রমণ। ফিরহাদ হাকিম আব্দুল বরকত গনি খান চৌধুরীর পরে পশ্চিমবঙ্গের প্রান্তিক অংশ থেকে উঠে আসা সংশয়াতীতভাবে সবচাইতে বড় নেতা, সফল নেতা। এর মধ্যে বিন্দু মাত্র কোনো দ্বন্দ্ব, দ্বিধা জায়গা নেই। ববি হাকিম বা ববিদা যেভাবে একেবারে প্রান্তিক অংশের মানুষ, সেটা ধর্মের পরিচয় বলো, জাতের পরিচয় বলো, বা পলিটিক্যাল তোমার ব্যাকবোন, পলিটিক্যাল কোনো গডফাদার সেই সুবাদে বলো, সব অংশে প্রান্তিক, একটা মার্জিনালাইজ সোসাইটির রিপ্রেজেন্টেটিভ। সেই আইডেন্টিটিকে সামনে রেখে যেভাবে আজকের ফিরহাদ হাকিম, আজকের ববি হাকিম কলকাতার মেয়র, রাজ্যের মন্ত্রী, নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে তিনি যেভাবে উঠে এসছেন, সেটা নিঃসন্দেহে ইন্সপায়ারিং। যে ঘটনার কথা আমরা বলছি বা তোমরা বলছো, সেটা একটা শিক্ষামূলক সংস্থা ফিরহাদ অ্যাট থার্টি এরম সামথিং আমি দেখেছি সেই প্রোগ্রামে, এবং এই ধরনের সামাজিক প্রোগ্রামের সঙ্গে চেতলা দক্ষিণ কলকাতার মানুষ জানেন যে ফিরহাদ হাকিম দীর্ঘদিন থেকে যুক্ত, শিক্ষা বলো, স্বাস্থ্য বলো, সব জায়গাতে। এবং সেই প্রোগ্রামটায় গিয়ে তিনি সংখ্যালঘু অংশে, যেহেতু সংখ্যালঘু অংশের প্রচুর মানুষ আজকে তারা শিক্ষায় স্বাস্থ্যে এগিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও একটা অনেক বড় অংশের মানুষ তারা পিছিয়ে, তাদেরকে পুশ করার জন্য, তাদেরকে আরো বেশি করে সামনের সারিতে, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেখানে সফলতা লাভের জন্য, সেখানের কোচিংয়ের জন্য আরো মোটিভেট করতে, বুস্ট করতে ফিরহাদ হাকিম এই কাজগুলো করেন, এই কথা বলেন, এবং সেটা উনি সেখানে বক্তৃতায় বলছেন। তার একটা কেটে ক্রপড ভার্সন, একটা কাটা অংশ, সেই অংশকে কেন্দ্র করে অমিত মালব্য, বিজেপির কিছু যাদের কোনো কাজ নেই, কর্ম নেই, প্রতিটা ভোটে হারে, এরা না মুসলিমদের, না হিন্দুদের, না কারোর। আজকে কালীঘাটে স্কাই ওয়াক হয়েছে, ববি হাকিম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কলকাতায় যে পুজোগুলো হয়, আজকে ইউনেস্কো ইনট্যাঞ্জিবল হেরিটেজ কলকাতার পুজোকে দিয়েছে, দুর্গা পুজোকে, সেখানে পুজোগুলোর মধ্যে সামনের সারির পুজো চেতলা অগ্রণী। ফিরহাদ হাকিম আজকে শুধুমাত্র মুসলিমদের নেতা নয়, নিশ্চিতভাবে তিনি ধর্মে মুসলমান, কিন্তু সেটা তার অপরাধ নয়। আজকে জাকির হোসেন মারা গেলেন, জাকির হোসেনকে প্রমাণ করতে হবে যে জাকির হোসেন কত বড় ভারতীয়।
আজকে শাহরুখ খান, সালমান খানের সিনেমাগুলো আমরা সবাই দেখি, অক্ষয় কুমার জন আব্রাহামের অতটা চলে না। তাহলে শাহরুখ খান, সালমান খানকে প্রমাণ করতে হবে যে তিনি ভারতীয়? কে বলেছে যে শুধু মুসলমান মানে তাকে বারবার করে অপমানিত হতে হবে, প্রমাণ করতে হবে? এই এই আক্রমণগুলো আমি মনে করি শুধু ফিরহাদ হাকিমকে আক্রমণ নয়, এগুলো ভারতবর্ষের সংবিধানকে আক্রমণ। ফিরহাদ হাকিম যে কথাটা বলেছেন হয়তো প্রকাশভঙ্গিটা অন্যরকম হতে পারত, বা যে কথা হয়তো ববি হাকিম যেহেতু বাঙালি, একটা বাঙালি কি সংগঠন দেখলাম তারা কলকাতা কর্পোরেশনের সামনে গিয়ে হুজ্জতি করেছে। কারা, কোন বাঙালি এরা ভাই? কে বাঙালি কে বাঙালি নয়, কার পূর্বপুরুষ কোথা থেকে এসছেন? আমার পূর্বপুরুষ তো ওপার বাংলা থেকে এসছেন, তাহলে আমাকে আমি কি বাংলাদেশি হবে হিসেবে পরিচিত হব? যারা বলছেন, যারা হুজ্জতি করলেন, তাদের কার পূর্বপুরুষ কোথা থেকে এসছেন? নিম্ন রুচির নিচু মানসিকতা সম্পন্ন যারা এসব কথাবার্তা করেন, কাজ করেন, তারা কোনো অন্য এজেন্ডা দ্বারা আমার মনে হয় পরিচালিত হন। কোথা থেকে এরা ফান্ড পান আমি জানি না। যাই হোক না কেন, প্রত্যেকের স্বাধীনতা আছে এসব করার, কিন্তু আমি এই কথাটা বলবো শুধু যে ফিরহাদ হাকিম তিনি নিঃসন্দেহে একটা মন্তব্যকে নিয়ে তার বিতর্ক হয়েছে, দল তার মতামত স্পষ্ট করেছে, প্রত্যেক মানুষেরই অধিকার আছে তার মতামত জানানো, সেটা জানিয়েছেন। কিন্তু ফিরহাদ হাকিমের সারা জীবনের রাজনীতি, সারা জীবনের কেরিয়ার, তার সারা জীবনের কাজ বা তার ফিরহাদ হাকিম রাজনৈতিক চরিত্রটা, সেটা শুধুমাত্র একটা মন্তব্যের আলোকে দেখা ঠিক হবে না। এবং এই মন্তব্যটাও তিনি সংখ্যালঘু ছেলেমেয়েদের শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসনে এগিয়ে আসার জন্য করেছেন। হয়তো তার প্রকাশভঙ্গি যেমন ছিল তেমন নাও হতে পারত, কিন্তু তার মানে এই নয় যে আমি কলকাতা কর্পোরেশনের সামনে গিয়ে হুজ্জতি করলাম, তার মানে এই নয় যে আমি কমেন্ট বক্সে তুফান তুললাম, তার মানে এই নয় যে আমি বিজেপি সিপিএম এর সাম্প্রদায়িক রাজনীতির জুতোয় পা গলিয়ে হাঁটলাম। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। দল তার মতামত স্পষ্ট করেছে, কারণ নিঃসন্দেহে এটা অত্যন্ত একটা সংবেদনশীল বিষয়, একটা বিতর্কিত বিষয়, ফলে সেটা হয়ে গেছে।
ফিরহাদ হাকিম কি শুধু সংখ্যালঘু বলেই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে করা হচ্ছে?
আমার মনে হয় যে এটা ফিরহাদ হাকিম সংখ্যালঘু মুখ, তিনি সংখ্যালঘুদের অনুষ্ঠানে গিয়ে রাজ্যের মন্ত্রী হিসাবে তিনি তার একটা সামাজিক প্রতিষ্ঠানে এই কথাগুলো বলেছেন। এখন কথাগুলো বলার মধ্যে একটা ক্রপড ভার্সানকে কেন্দ্র করে যাতে আরও অস্থিরতা, উত্তেজনা না ছড়ায়, তার জন্য হয়তো দল এটা করেছে। দল এখন কেন করেছে এটা দল বলতে পারবে, এই বলার জায়গায় তো আমি নেই, তবে আমার মনে হয় তাই তাই জন্য কারণটা হবে। কিন্তু তার মানে এই নয় যে ফিরহাদ হাকিম মানে এই এই আগে থেকে ভেবে রাখা যে ক্ষোভগুলো, চিন্তা, সেটাকে আমাদের মুক্ত করতে হবে। ফিরহাদ হাকিম তাকে বারবার এই সংখ্যালঘু বলে কেন আক্রমণের মুখে পড়তে হবে? এটা অত্যন্ত ধিক্কারজনক। এবং এর মধ্যে যারা চেষ্টা করছেন তার নিজস্ব ব্যক্তিগত এজেন্ডা, ব্যক্তিগত ঈর্ষা সেটাকে প্রকাশ করতে, সেটাও সমানভাবে লজ্জাজনক বলে আমি মনে করি।